আজকে আমি দেখানোর চেষ্টা করব ফেসবুক পোস্টে কিভাবে ভিউজ আনা যায়। আপনার যদি পোস্টে ভিউজ আসে মাত্র পঞ্চাশ থেকে ষাটটা অথবা একশো থেকে আড়াইশোটা, এর বেশি ভিউ আসে না, তাহলে অবশ্যই অবশ্যই কিছু সেটিং আছে, সেই সেটিংগুলোতে পরিবর্তন করলে আপনার ফেসবুক পোস্টে অবশ্যই ভিউ চলে আসবে। কিভাবে এই অপশানগুলো অন করবেন অবশ্যই স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কোন কোন অপশানগুলো অন করলে আপনার ফেসবুক পোস্টে অবশ্যই ভিউ আসবে। হ্যাঁ, তার আগে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন, এরপর প্রোফাইলের উপর ক্লিক করবেন। আমি প্রোফাইলের উপর ক্লিক করলাম, এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। আমি ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম, এরপর এরকম ইন্টারফেস শো করবে, এখানে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে, এখানে আবার ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে, এখানে অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। অ্যারো অ্যারোর উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে চারটি অপশান অপশান দেখাচ্ছে, তার মধ্যে আপনি সিলেক্ট করবেন I want to reach more people, এর মধ্যে টিকমার্ক দিয়ে আপডেটে ক্লিক করবেন। এই কাজটি করার পর আপনার দেখতে পারবেন অটোমেটিক আপনার রিলস অথবা পোস্টে ভিউ আসা শুরু করছে, কারণ এখানে রিচ অপশানটা অন করা আছে, এটা আপনার অফ ছিল, এ কারণে ভিউস আসে না পঞ্চাশ থেকে ষাটটা। এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করুন এবং পোস্ট করুন, দেখতে পারবেন অবশ্যই অবশ্যই আপনার ভিউজ চলে আসবে। আরও কিছু টেকনিক আছে পরবর্তী ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।